স্টার্ট।
ওই তো ছোল ছোলা আর কাবলি ছোলা সেদ্ধ করেছিল, দিয়ে তারপরে লঙ্কা কুচানো, পেঁয়াজ কুচানো, গোলমরিচের গুঁড়ো, বিট লবণ, তারপরে হচ্ছে আর লেবুর রস।
নমস্কার বন্ধুরা, এই যে যে রেসিপিটা শুনলেন এটা হচ্ছে আজ সিজুর স্কুলের টিফিনের রেসিপি। তো ওর এক বন্ধু গত পরশু দিন আলু কাবলি নিয়ে গিয়েছিল, তা আজকে আমার মেয়ের বায়না হয়েছে এখন আলু কাবলি করে দিতে হবে। আমি তো আলু কাবলি বানাতে জানি না, আমি বলছি আলু কাবলিতে কি কি লাগে সেটা বল। তো সেইটাই আমাকে বলছিল এতক্ষণ আলু কাবলিতে কি কি লাগে। তো আজকে সিজু আলু কাবলি বানাবে, আর আপনাদেরকে সেটা পুরো ভিডিওটা দেখাবো, পুরোটা দেখবেন। সিজু স্কুলে যাবে, তো তার জন্য সিজু স্কুলে যাবে, তার জন্য এখন ভাত বসাচ্ছি। আর এখানে ছোলা মটর আর ইয়ে আলু সেদ্ধ হয়ে গেছে আলু কাবলির জন্য, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এগুলো। আর দেখো বন্ধুরা, এটা আমার চিয়া সিড ভেজানো আছে। এই চিয়া সিডটা আমি সকালে গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন এটাই আমি খাবো। এটাই আমি আমার মানে ব্রেকফাস্টে এটাই আমি খাবো। আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে চিয়া সিডটা খাবো। আর ওর আলু কাবলিটাকে রেডি করে দেবো।
বন্ধ করবো?
ভাতটা বসিয়ে দে। ওটা ধরেই জিজ্ঞাসা করছিস বন্ধ করবো কিনা? বাহ কি বুদ্ধি রে! এই হচ্ছে ব্লগারের মেয়ে, ক্যামেরা ধরে জিজ্ঞাসা করছে ক্যামেরা বন্ধ করবো। আর দেখো বন্ধুরা, আমি আজকে বাজার থেকে কি নিয়ে এসেছি, লাউ নিয়ে এসেছি, স্বাদের লাউ। লাউ দিয়ে আজকে লাউ চিংড়ি হবে। লাউ চিংড়ি, চিংড়ি মাছও নিয়ে এসেছি আর লাউও নিয়ে এসেছি, আর এই পেঁপেটা নিয়ে এসেছি। তো আজকে ভাবছি, সরি আজকে ভাবছি যে পেঁপেটা করবো না, আজকে লাউটাই বানাবো চিংড়ি মাছ দিয়ে, আর মাছ মাছ হবে।
এবার আমি চিয়া সিডটা খেয়ে নেব। চিয়া সিডটা খাই, তারপরে। আর বন্ধুরা আজকের ওয়েদারটা তোমাদেরকে দেখাই। দেখো কীরকম কুয়াশা, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। ভীষণ কুয়াশা, একদম ধোঁয়া ধোঁয়া, আর ভীষণ একটা অস্বস্তিকর গরম, পুরো ঘেমে ভিজে গেছি। তো এরকম ওয়েদার আজকে আশ্বিন মাস মোটামুটি অর্ধেক হয়ে গেল। তো এরকম ওয়েদার জীবনে কোনো দিন এতটা বয়সে এখনো পর্যন্ত দেখিনি যে এইরকম ওয়েদার। জানি না আমাদের আবহাওয়া পরিবর্তন হচ্ছে, আমাদেরকে এখনই সতর্ক হওয়া উচিত প্রচুর পরিমাণে। এই ধরনের একদম ঘন কুয়াশা ভরা দিন, এই দেখুন। আমাদেরকে কিন্তু এখনই সতর্ক হওয়া উচিত, না হলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। এই রকম ওয়েদারের জন্য প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। তাও তো আমি যেখানে থাকি বন্ধুরা, সেখানে প্রচুর গাছপালা আছে, কিন্তু শুধু একটা জায়গায় গাছপালা থাকলে তো হবে না, আমাদের পুরো পৃথিবীতে গাছে গাছে ভরিয়ে রাখতে হবে। দেখুন কীরকম ওয়েদার, ধোঁয়া ধোঁয়া, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না অতটা, কিন্তু একদম পুরো ধোঁয়া হয়ে আছে। আর ভীষণ একটা অস্বস্তিকর গরমের মধ্যে মানে কাটাচ্ছি। সিজুর এখানে স্পেশাল আলু কাবলি তৈরি তৈরি হচ্ছে। দেখুন বন্ধুরা, আলু আর কাবলিতে একদম মিশে গেছে। আর আর এই যে আলু কাবলি তৈরি করছে, আলু আর কাবলিতে পুরো একদম লটাপটি মেশামেশি আলু কাবলি। যারা যারা খাবেন চলে আসতে পারেন। বন্ধুরা এই দেখো আমার মাছের ঝোল একদম রেডি। আর এই মাছের ঝোলটা রান্না করেছি আজকে ফুলকপি, আলু আর মাছ দিয়ে। আর এইবার রান্না করব এই যে লাউ কেটে রেখেছি, লাউয়ের তরকারি করব। এ দেখো চিংড়ি মাছ দিয়ে করব লাউয়ের তরকারিটা।
ওই ইয়ে ক্যাশ মানে প্যান কার্ড টাকা লাগবে নিয়ে এসে কপি কপি প্যান কার্ড, আধার কার্ড জেরক্স নিয়ে আসবা।
লাউটা দিয়ে যেতে হবে।
তো বন্ধুরা, তখন পোস্ট অফিসে ছিলাম, পোস্ট অফিস থেকে এসে খাওয়া দাওয়া করে এই দেখো এখনও কালকে যে জামা কাপড়গুলো কেচেছি সেগুলো এখনও গুছানো হয়নি, সেগুলো এইভাবে ঢিপঢাপ হয়ে পড়ে আছে, সেগুলো গুছাবো এখন সন্ধ্যেবেলা। সন্ধ্যে টন্ধে জ্বালা হয়ে গেছে। এইবার জামা কাপড়গুলো গুছিয়ে রাতে খাবার দাবারের ব্যবস্থা করব। আর এই যে আমার মা জননী এখানে পড়াশোনা করছে, দেখাই তোমাদের। স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে এখন পড়ছে, আর ঝিঝি পোকা ডাকছে বাইরে। তো আজকের ব্লগটা আর কন্টিনিউ করছি না, আজকে এখানেই সমাপ্ত করছি। দেখা হবে কালকে আবার নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।